ইতিহাস গড়ার কাছাকাছি গিয়েও অপেক্ষার পর্ব আরও দীর্ঘ হচ্ছে ওমানের। নিজেদের ভূখণ্ড থেকে প্রথমবার আধুনিক দ্রুতগতির প্রযুক্তি রকেট উৎক্ষেপণ অনির্দিষ্ট সময়কালের জন্য স্থগিত করা হয়েছে। ওমান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, Duqm 1 নামে যে রকেটটি বুধবার উৎক্ষেপণের কথা ছিল, আবহাওয়ার পরিস্থিতির কারণে তা আপাতত স্থগিত করা হয়েছে। আবহাওয়ার উন্নতি সাপেক্ষে পরবর্তীতে নতুন শিডিউল করা হবে। এর আগে প্রথমবারের মতো ওমানের দক্ষিণ দুকুম এলাকার লঞ্চ প্যাড থেকে পরীক্ষামূলকভাবে সায়েন্টিফিক এই রকেটটি উৎক্ষেপণ করার কথা জানানো হয়। এর মধ্য দিয়ে মহাকাশ যাত্রায় নতুন ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে আছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশটি। Duqm 1-এর দৈর্ঘ্য 6.5 মিটার এবং ওজন 80 কেজি, যার গতি থাকবে প্রতি সেকেন্ডে 1530 মিটার। লঞ্চ হওয়ার পর 15 মিনিটের আনুমানিক সময়কালে এটি সি লেভেল থেকে 140 কিলোমিটার উচ্চতায় ঘুরে আসার কথা। তবে আপাতত নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সাধারণ মানুষ লঞ্চিংয়ের দৃশ্যটি স্বচক্ষে দেখতে পারবেন না এবং কোনো লাইভ মিডিয়া কাভারেজও থাকবে না। জানা গেছে, রকেট উৎক্ষেপণের সামগ্রিক কার্যক্রম তত্ত্বাবধান করছে ওমানের পরিবহন, যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যা বাস্তবায়ন করছে ওমানের ন্যাশনাল এয়ারোস্পেস সার্ভিসেস কোম্পানি বা নাসকমের সহযোগী প্রতিষ্ঠান ইতলাক। 2025 সালের মধ্যে আরও 3টি রকেট উৎক্ষেপণের পরিকল্পনা আছে ওমানের। পরবর্তীতে এগুলোর সময়সূচি ঘোষণা করা হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।